আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের যে ওয়েবসাইট আছে আমি সেখানে প্রবেশ করেছি। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে খোলাসা কথা বলবো যে যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের মানে শিক্ষাবৃত্তি কেন মোবাইলে আসতেছে না, কী কারণে, আমি সে বিষয়টা নিয়ে ক্লিয়ারলি আজকে উপস্থাপন করব আপনাদের সামনে। তো এই নোটিশে কি প্রকাশ হয়েছে এবং কি বলেছে আমি ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে বাংলাদেশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর আছে সে ওয়েবসাইটের লিঙ্কে আমি প্রবেশ করেছি। তো এখানে নোটিশটি প্রকাশ হয়েছে। এখানে আপনারা যারা নগদ অ্যাকাউন্ট করেছেন, এই নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্টে আপনারা টাকা পাবেন না। এটা ক্লিয়ারলি খোলাসাভাবে বলে দিয়েছে বাংলাদেশ যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট আছে সেখানে। তো এই নোটিশে কি বলেছে, যে বিষয় ছিল যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ হইতে দ্বাদশ সমমান শ্রেণীর উপবৃত্তি শিক্ষার্থীর অনলাইন ব্যাংক হিসাব নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে রূপান্তর করার সময় বৃদ্ধিকরণ। তার মানে এখানে ক্লিয়ারলি বোঝা গেল যে যারা আপনারা নগদ অ্যাকাউন্ট করেছেন তারা ব্যতীত অন্য কোনো অ্যাকাউন্টে আপনার টাকা পাবেন না। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এম ক্যাশ এরকম নগদ অ্যাকাউন্ট জমা দিয়েছিলেন আবেদন বা রেজিস্ট্রেশন করার সময়, তাহলে আপনারা নিশ্চিন্তে জেনে রাখুন আপনারা এই টাকাটি পাবেন না। তো অনেকেই আমি এই উপবৃত্তি নিয়ে গত কিছুদিন আগেও ভিডিও দিয়েছিলাম। অসংখ্য অসংখ্য শিক্ষার্থী ভাই বোনেরা আছেন আপনারা যারা কমেন্টস করেছেন আমি ঈদের আগে পাওয়ার কথা, ঈদের পরে দিবে কিনা, ঈদের আগে দিবে কিনা, মানে বিভিন্ন কমেন্টস আমি পেয়েছি। তো এখন বিষয়টা ক্লিয়ারলি বোঝা গেল যে উপবৃত্তি যখন দিবে তখন সবাই পাবে, কিন্তু যারা রকেট, বিকাশ, উপায়, শিওর ক্যাশ, নগদ অ্যাকাউন্ট ব্যতীত দিয়েছেন আপনারা পাবেন না। তো আমি আর ডিটেলসটা বললাম না। তো এটাই ছিল আজকের যে মূল টপিক, যে আপনারা এই নগদ ব্যতীত অন্য অ্যাকাউন্ট দিলে এই অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো প্রিয় ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন যে 85,000 মোবাইল ব্যাংকিং নাম্বার নগদ রূপান্তর হয়েছে মাত্র, বাকি প্রায় 8 লক্ষেরও অধিক শিক্ষার্থীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর প্রতিষ্ঠান হইতে এসবিআই সফটওয়্যারের নগদ রূপান্তর করা হয়নি এখনও। তো এখানে আরেকটা বিষয় আমি শেয়ার করব যে 29/5 পর্যন্ত আপনাদের এখনও মেয়াদ আছে এই আপনার এই কাজটি করার।
প্রিয় শিক্ষা ভাই বোনেরা, শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন 29/5 পর্যন্ত এখানে সময় বৃদ্ধির করা হলো। SSPS, HSP ও MIS software অন্তর্ভুক্ত নগদ অ্যাকাউন্ট তথ্য যাচাই ক্লিক ও পুনরায় সংরক্ষণ করতে হবে। এখানে আরেকটা বিষয় আছে, যেটা থানা উপজেলা পর্যায়ে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে থেকে প্রাপ্ত উপকারভোগী শিক্ষার্থীদের হালনাগাদকরণ ও আপডেটকৃত তথ্য সময়সীমা 1/6/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। যারা থানা পর্যায়ে আছেন বা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে আপনারা 1/6 পর্যন্ত এটি সময় পাবেন। তো আরেকটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব খুব গুরুত্ব সহকারে, খুব গুরুত্ব, এটি খুব গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই বোনেরা, এখানে একটা বিষয় আলোচনা করব যে আপনারা এখনও যারা এই কাজটি মানে এই নগদ অ্যাকাউন্টটি পরিবর্তন করেন নাই, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই নগদ অ্যাকাউন্টটি পরিবর্তন করে ফেলুন, তাহলেই আপনাদের এই উপবৃত্তিটি যথাসময় যখন দেওয়া শুরু করবে তখন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে এই জুন মাসে টু জুন মাস, বছর শেষ, এই জুন মাসের ভিতরে হয়তো বা আপনারা পেয়ে যেতে পারেন। এটা হতে পারে ঈদের আগে কিংবা ঈদের পরে, তো জুন মাসের ভিতরেই আপনারা পেয়ে যাইতে পারেন ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যে কারণে এই ঈদের আগেই বা ঈদের পরে যখনই পান, যে কারণে আপনার এই টাকাটি ঢুকতেছিল না, এটি হচ্ছে তার মূল কারণ যে এখন নোটিশটি সম্পূর্ণভাবে প্রকাশ করেছে, এখন খোলাসা হয়েছে বিষয়টি। তো আশা করা যায় এখন আমরা যারা রকেট, বিকাশ, শিওর ক্যাশ পরিবর্তন করে নগদ অ্যাকাউন্টে আনবো, হয়তোবা তখন আমরা পাইতে পারি ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, এবং কি কে কোথা থেকে দেখছেন বা পেয়েছেন কি না অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।